আচ্ছা বন্ধুরা, আপনারা ভাবুন তো, আমাদের হাতের কাছেই যদি এমন একটি বিজ্ঞানের নবতম আবিষ্কার, এমন একটি বিজ্ঞানের নবতম পরীক্ষা থেকে থাকে, যার মধ্যে দিয়ে আমাদের হৃদরোগ হওয়ার আগে থেকেই ভবিষ্যতে হৃদরোগ হওয়ার সম্ভাবনা, হার্ট ব্লক হওয়ার সম্ভাবনা, হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে কিনা বুঝতে পারি, তাহলে কেমন হয়? আপনারা সব শুনে অবাক হচ্ছেন তো? না বন্ধু, অবাক হওয়ার কিছু নেই, এটাই বাস্তব। এই পরীক্ষাটির নাম হচ্ছে Calcium Score Test. আসুন আজকের ভিডিওটিতে এই Calcium Score Test নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের ভিডিওটিতে আমি Calcium Score Test নিয়ে যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সব কিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমরা প্রথমে আলোচনা করব জটিল কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই কোন কোন লক্ষণ বা সিমটম দিয়ে আমরা খুব সহজেই বুঝতে পারবো আমাদের হার্ট ভালো আছে কিনা, আমাদের হার্টে ব্লক আছে কিনা, আমাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা আছে কিনা। তারপর আমি আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা কিনা আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষ জানেন না। সাধারণ মানুষ তো দূরের কথা, বেশিরভাগ চিকিৎসকরাও এই সম্পর্কে বিশেষ কিছু জানেন না। বিজ্ঞানের এমন একটি নবতম আবিষ্কার নিয়ে, বিজ্ঞানের এমন একটি নবতম পরীক্ষা নিয়ে, যেটির নাম হচ্ছে Calcium Score Test. এই Calcium Score Test পরীক্ষাটি করার মধ্যে দিয়ে খুব সহজেই আর্লি স্টেজে যাদের হার্ট এখনো ভালো আছে তাদেরও আগামী দিনে হার্ট ব্লক হতে পারে কিনা, হার্ট অ্যাটাক হতে পারে কিনা জানার মধ্যে দিয়ে আগের থেকেই সাবধান হতে পারবেন, হার্ট অ্যাটাক থেকে বাঁচতে পারবেন। আর যাদের হার্ট ব্লক রয়েছে তারাও এই পরীক্ষাটির মধ্যে দিয়ে তাদের হার্ট ব্লকের পরিমাণ এবং হার্টের অবস্থা সবকিছু ভালোভাবে জানতে পারবেন, বুঝতে পারবেন। আপনারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, ভিডিওটি মন দিয়ে দেখেন, তাহলে আপনারা সবকিছু ভালোভাবে জানতে পারবেন, বুঝতে পারবেন।
বন্ধুরা, আপনারা জানেন পৃথিবীতে যত মানুষের মৃত্যু হয়ে থাকে তাদের মধ্যে বেশিরভাগ মানুষের মৃত্যুর কারণ হচ্ছে এই হার্ট ডিজিজ বা হৃদরোগ। আবার এই হৃদরোগের মধ্যে বেশিরভাগ মানুষের মৃত্যু হয়ে থাকে হার্টের ব্লক বা ইসকেমিক হার্ট ডিজিজে। আপনারা শুনলে অবাক হবেন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের একটি রিপোর্টে বলা হয়েছে যে বিশ্বের প্রতি তিনজনের মধ্যে একজনের মৃত্যু হয়ে থাকে হৃদরোগে। হৃদরোগে আক্রান্ত মানুষের সংখ্যা মহামারীর আকারে আমাদের সমাজে ছড়িয়ে পড়ছে। এখন তো অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যেও, স্কুল কলেজের ছেলে মেয়েদের মধ্যেও এই রোগটির প্রবণতা ক্রমশ বাড়ছে। আপনারা যদি জটিল পরীক্ষা নিরীক্ষা ছাড়া খুব সহজেই বুঝতে পারেন যে আপনাদের হার্ট ভালো আছে কিনা, আপনাদের হার্টে ব্লক তৈরি হচ্ছে কিনা, বা আপনাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা আছে কিনা, তাহলে আপনাদের হার্ট অ্যাটাকের অনেক আগে থেকেই সাবধান হতে পারবেন, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন, হার্ট অ্যাটাক থেকে বাঁচতে পারবেন। তাহলে আপনারা কিভাবে বুঝবেন আপনাদের হার্ট খারাপের দিকে যাচ্ছে কিনা, রক্তনালীতে ব্লক তৈরি হতে যাচ্ছে কিনা? এটি কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন। এটি বোঝার দুটি উপায় আছে। একটি উপায় হলো আপনি বাড়িতেই নিজে নিজে বুঝতে পারবেন, আরেকটি হলো আপনি ডাক্তারের কাছে গিয়ে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারবেন। আসুন আমি প্রথমে আলোচনা করব জটিল কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই বাড়িতেই আপনি নিজে নিজে কিভাবে কোন পদ্ধতিতে বুঝতে পারবেন আপনার হার্ট খারাপের দিকে যাচ্ছে কিনা, আপনার হার্টে ব্লক তৈরি হচ্ছে কিনা। আপনি বাড়িতেই ভারী কোনো এক্সারসাইজ করবেন, বা আপনি সিঁড়ি দিয়ে তিন চার তলা উঠে যাবেন, বা আপনি তিরিশ মিনিট জগিং করবেন বা দৌড়াবেন। আপনার হার্টে যদি কোনো রকম সমস্যা না থাকে তাহলে পরিশ্রম বা এক্সারসাইজ করার সময় আপনার বুকে কোনো ব্যথা বা বুকে চাপ চাপ অনুভব হবে না, আপনার কোনো শ্বাসকষ্ট হবে না। আবার অল্প একটু হাঁটলেই বা ব্যায়ামের শুরুতেই বা সিঁড়ি দিয়ে একটু উপরে ওঠার পাচ্ছেন না, বুকে ব্যথা ব্যথা অনুভব হচ্ছে, বুকে চাপ চাপ লাগছে, হাঁপিয়ে উঠছেন, শ্বাসকষ্ট হচ্ছে, আবার একটু দাঁড়িয়ে পড়লেই বা একটু বিশ্রাম নিলে আবার ঠিক হয়ে যাচ্ছে, এই ধরনের লক্ষণ দেখা দিলে তখন কিন্তু আপনার মনে করতে হবে আপনাদের রক্তনালীতে ব্লক থাকতে পারে। এভাবে আপনি নিজে নিজেই এই টেস্টটি খুব সহজেই করে নিতে পারেন।
আপনারা দেখে থাকবেন হার্টের রোগীদের অনেকেই টিএমটি অর্থাৎ ট্রেডমিল টেস্ট করে থাকে। একটি ট্রেডমিল মেশিনের সাথে একটি ইসিজি মেশিন যুক্ত করা থাকে। রোগীর শরীরে এক্সারশন দিয়ে দেখা হয় আপনার হার্ট সেটাকে নিতে পারছে কিনা। যদি হার্টে ব্লক থাকে তাহলে সেটি নিতে পারবে না এবং ইসিজি রিডিংও কিছু পরিবর্তন আসবে। যদি আপনার হার্টে কোনো ব্লক না থাকে তাহলে আপনি নয় মিনিট বা বারো মিনিট দৌড়াতে পারবেন, ইসিজিও নর্মাল আসবে। এভাবেই চিকিৎসকেরা হার্ট ব্লক আছে কিনা বুঝে থাকেন। আপনি যদি বাড়িতেই তিন চার তলা সিঁড়ি দিয়ে ওঠেন বা তিরিশ মিনিট জগিং করেন বা জোরে জোরে হাঁটেন বা দৌড়ান, যদি আপনার বুকে কোনো ব্যথা বা কোনো চাপ চাপ অনুভব না হয় তাহলে তো আপনার টিএমটি টেস্ট করা হয়ে গেল। আপনি বুঝতে পারবেন আপনার হার্টের কোনো ব্লক নেই। হার্টে যদি কারো ব্লক থাকে তাহলে তিনি দশ মিনিটও জোরে জোরে হাঁটতে পারবেন না, সিঁড়ি দিয়ে দু এক তলার বেশি উপরে উঠতে পারবেন না। আপনারা নিজের বাড়িতেই এই টেস্টটি করে নিতে পারেন। আপনি এই টেস্টটি মাঝে মাঝে করে দেখুন, তাহলে আপনি মানসিকভাবে আশ্বস্ত থাকবেন যে আপনার হার্টের কোনো ব্লক নেই, নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। এরপরও যদি আপনি দেখেন আপনাদের ফ্যামিলিতে আপনাদের রক্তের সঙ্গে সম্পর্কিত কারো হার্ট ব্লক আছে বা হার্ট অ্যাটাক হয়েছে, আপনারা শঙ্কিত বোধ করছেন, তাহলে প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় আরো বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, যেমন E C G, echocardiogram, angiocardiogram, C T scan ইত্যাদি। এই পরীক্ষাগুলির মধ্যে দিয়েও আপনারা হার্ট ব্লক আছে কিনা জেনে নিতে পারেন। এই সমস্ত পরীক্ষাগুলির সঙ্গে আপনাদের অনেকেই কম বেশি পরিচিত। এই সমস্ত পরীক্ষাগুলি সম্পর্কে আপনাদের মধ্যে অনেকেই কম বেশি জানেন। এখন আমি আলোচনা করব এমন একটি বিজ্ঞানের নবতম পরীক্ষা ব্যবস্থা নিয়ে যা আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষ জানেন না। সেটি হচ্ছে C T scan calcium score test. ভবিষ্যতে আপনার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা কতটা বলে দেবে এই পরীক্ষা। এই পুরো ক্যালসিয়াম স্কোর টেস্ট হতে সময় লাগে দশ থেকে পনেরো মিনিট। হার্ট অ্যাটাক রুখতে আপনার দৈনন্দিন জীবনে কি কি পরিবর্তন প্রয়োজন সেটাও বোঝা যাবে এই পরীক্ষার সাহায্যে। আপনার হার্টের রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গেলে বা বাধাপ্রাপ্ত হলে হার্ট অ্যাটাক হতে পারে। মূলত ফ্যাট, কোলেস্টেরল এবং অন্যান্য আরো অনেক কারণে হার্টের রক্ত চলাচল বাধাপ্রাপ্ত হতে পারে। বিভিন্ন সমীক্ষাতে দেখা গেছে যে তরুণ প্রজন্মের মধ্যে হার্টের রোগ এবং হার্ট এবং হার্ট অ্যাটাকের প্রবণতা বাড়ছে। এই প্রসঙ্গে একটি নূতন বিষয় সামনে এসছে, ক্যালসিয়াম স্কোরিং এর সাহায্যে ভবিষ্যতে হার্ট অ্যাটাকের কতটা রিস্ক আছে সেটাও আপনি জানতে পারবেন। এর পাশাপাশি এই টেস্টের সাহায্যে বোঝা যাবে যে ধমনীতে কতটা ক্যালসিয়াম রয়েছে এবং হার্ট অ্যাটাক রুখতে আপনার দৈনন্দিন জীবনে কি কি পরিবর্তন প্রয়োজন সেটাও বোঝা যাবে। এই টেস্টের মাধ্যমে করোনারি ধমনীতে কতটা ক্যালসিয়াম রয়েছে তা জানা যাবে। স্পেশাল ইমেজিং এর সাহায্যে এই পুরো এলাকা জুড়ে ক্যালসিয়ামের ঘনত্ব কতটা এবং কি পরিমাণে রয়েছে ক্যালসিয়ামের পরিমাণ সেটাও জানা যাবে। হার্ট অ্যাটাকের সম্ভাবনা রয়েছে কিনা তা বোঝার জন্যই মূলত এই ক্যালসিয়াম স্কোর টেস্ট প্রয়োজন। এই টেস্টের ফলে করোনারি আর্টারিতে জমে থাকা ক্যালসিয়ামের পরিমাণ বোঝা যায়। জিরো স্কোর হলে বোঝা যায় যে করোনারি ধমনীতে কোনো ক্যালসিয়াম নেই। ক্যালসিয়ামের স্কোর একশো থেকে তিনশো থাকার মানে হচ্ছে হার্ট অ্যাটাকের ক্ষেত্রে মডারেট রিস্ক রয়েছে। চারশোর বেশি হলে বুঝতে হবে ভালো মতন ব্লক রয়েছে করোনারি আর্টারিতে। আপনার চিকিৎসক চাইবেন আপনার হৃৎপিণ্ডের ধমনীতে প্লেকের পরিমাণ কম করার জন্য এই পরীক্ষাটি করুন। আপনার হৃৎপিণ্ডের রক্ত প্রবাহকে ব্লক করে, যা হার্টের কার্যকারিতার জন্য একটি উল্লেখযোগ্য ঝুঁকি তৈরি করে। কখনো কখনো এই প্লেকটি ফেটে যায় এবং রক্ত জমাট বাঁধে, যা শেষ পর্যন্ত হার্ট অ্যাটাক হতে পারে। বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের বয়স চল্লিশের আশেপাশে, যাদের ফ্যামিলিতে হৃদরোগের ইতিহাস রয়েছে, যাদের উচ্চতার তুলনায় ওজন বেশি, যাদের ডায়াবেটিস বা লিপিডিমিয়ার মতো স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, তাদের প্রত্যেকেরই অন্তত একবার এই পরীক্ষাটি করে নেওয়া উচিত। তাহলে আপনারা আগের থেকে বুঝতে পারবেন আপনাদের হার্টের রক্তনালীগুলিতে ব্লক তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা। তাহলে আপনারা আগের থেকে সাবধান হতে পারবেন, হার্টের রোগকে প্রতিরোধ করতে পারবেন, হার্টের ব্লক থেকে বাঁচতে পারবেন। আপনারা সকলেই জানেন হার্ট ডিজিজ হচ্ছে একটি লাইফস্টাইল ডিজিজ। হৃদরোগের মূল কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। আবার ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে একটি রিভার্সিবল ডিজিজ। আপনারা ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করার মধ্যে দিয়ে আপনাদের খাদ্যাভ্যাস, আপনাদের জীবনশৈলী, আপনাদের মানসিক সুস্থতার চর্চার মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন।
বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।